আপনি ভোটার কার্ড হারিয়ে ফেলেছেন বা হাতে পাচ্ছেন না, তাই ভাবছেন ভোটার কার্ড কীভাবে ডাউনলোড করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব কেবল কয়েকটি সহজ স্টেপের মাধ্যমে কীভাবে অনলাইন থেকে আপনি আপনার ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন, সেটাও একদম ফ্রিতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর voter E C I dot gov dot in লিখে সার্চ বক্সে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন ভোটার কার্ডের যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনার সামনে শো করবে। আপনাকে ওটার ওপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনি যদি প্রথমবার এই পেজটিতে এসে থাকেন তাহলে আপনাকে প্রথমে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য ডান দিকের কোনাটা দেখুন সাইন আপ বলে একটা অপশান আছে, এই সাইন আপ অপশানে আপনাকে একবার ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে বলবে। আপনি যদি চান তাহলে ইমেল অ্যাড্রেস দিতে পারেন এবং না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপর এখানে দেখুন নিচেটা ক্যাপচার কোড দেখাচ্ছে। এই ক্যাপচার কোডটা আপনাকে এখানে হুবহু টাইপ করতে হবে। টাইপ করার পর এখানে কন্টিনিউ যে অপশানটি আছে ওখানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। ওই ওটিপিটা ওখানে বসিয়ে দিয়ে আপনি এতে সাইন আপ হয়ে যাবেন। সাইন আপ হওয়ার পর এখানে একটু উপরের দিকে দেখুন, এখানে দেখুন লগ ইন বলে যে অপশানটি আছে ওখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, মানে সাইন আপ করেছেন, সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে যে ক্যাপচার কোডটি দেখাচ্ছে সেই ক্যাপচার কোডটি এখানে হুবহু টাইপ করতে হবে। টাইপ করার পর এখানে যে লেখা আছে রিকোয়েস্ট ওটিপি, আপনাকে ওর উপরে একবার ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা বসিয়ে আপনি এতে লগ ইন হয়ে যাবেন। চলুন আমি লগ ইন করে তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি।
যখনই আপনি এখানে লগ ইন হয়ে যাবেন, লগ ইন হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি আবার ইন্টারফেস শো হবে। আপনাকে একটু নিচের দিকে আসতে হবে। দেন আপনাকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে search your name in voter list. আপনাকে এর উপরে একবার ক্লিক করতে হবে। যখনই এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে একটি এরকম নতুন পেজ খুলে যাবে। তো দেখুন এখানেতে একটু জুম করে আপনাকে দেখিয়ে দিই। প্রথমে আপনার ভোটার কার্ড হারিয়ে গেছে বা নেই, এখানে দেখুন তিনটা অপশান দিয়ে দিয়েছে খোঁজার জন্য। এখানে বলেছে সার্চ বাই ইপিআইসি, মানে আপনার যে ভোটার কার্ড নম্বরটি ওটা এখানে বসিয়ে আপনার ভোটার কার্ডটি দেখতে বলছে, কিন্তু আপনার কাছে তো ভোটার কার্ড নেই, তো আপনি দেখতেও পারবেন না। তাহলে চলুন আর পরের যে অপশানটি আছে এখানে দেখুন লেখা আছে সার্চ বাই ডিটেলস, আপনাকে হয় এর মাধ্যমে, না হলে এখানে দেখুন পরে দেখুন দেওয়া আছে সার্চ বাই মোবাইল নাম্বার। এই দুটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান চুজ করে আপনি আপনার ভোটার যেই আইডিটা সেটা আপনি এখান থেকে খুঁজতে পারবেন। তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিই। প্রথমে এখানে প্রথমে যে অপশানটি আছে সার্চ বাই ডিটেলস, আমি ওর উপরে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে দেখুন এরকম একটি পেজ খুলে যাবে।
এখানে দেখুন একটু জুম করে আপনাকে দেখিয়ে দিই। এখানে দেখুন লেখা আছে স্টেট, আপনি যে শহর থেকে বসবাস করেন সেই শহরের নাম এখানে দিতে বলছে। আপনি এই রোয়ে ক্লিক করবেন, আপনার শহরের নাম আপনি এখান থেকে পেয়ে যাবেন, এখান থেকে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। আপনি আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে একটু সাইড দিকে সরে যাবেন। সরে যাওয়ার পর এখানে দেখুন আপনার যে ল্যাঙ্গুয়েজটি, ওয়েস্ট বেঙ্গলের যে ল্যাঙ্গুয়েজ, সেটি এখানে অটোমেটিক চুজ হয়ে যাবে। চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বেঙ্গলি বলে চলে আসছে। এখানে বেঙ্গলিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে ভোটার কার্ড করার সময় আপনি যে নামটি দিয়েছিলেন সেই নামটি এখানে দিতে বলছে। আপনার নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার যে আত্মীয়র নাম, মানে আপনার ভোটার কার্ডের যার নাম ছিল তার নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই দুটি হওয়ার পর এখানে দেখুন একটু নিচের দিকে এখানে দেখুন লেখা আছে জন্ম তারিখ। এই জন্ম তারিখটা যখন আপনি দিয়ে দিবেন, এখানে যে এজটা আছে না, এই এজটা চাইলেও আপনি দিতে পারেন আর জন্ম তারিখ চাইলেও দিতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে। আপনি যদি এজে ক্লিক করেন তাহলে আপনাকে এজ বসাতে হবে, আর যদি আপনি জন্ম তারিখে ক্লিক করেন তাহলে আপনাকে জন্ম তারিখটি বসাতে হবে। বসে দেওয়ার পর এখানে আপনি কোন জেন্ডার, মানে আপনি ছেলে কি মেয়ে, এখান থেকে এটা দিতে বলছে। আপনি এখান থেকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন আপনার যে জেলাটি, সেই জেলাটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে বলছে। আপনি এই রোয়ে ক্লিক করে আপনার যে জেলাটি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর একটু সাইড দিকে যাবেন। এখানে দেখুন লেখা আছে আপনার যে বিধানসভা কেন্দ্রটি, সেখানটি চুজ করার জন্য এই রোয়েতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে বিধানসভাটি সেটা এখান থেকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর এখানে দেখুন একটা ক্যাপচার কোড দেখাচ্ছে। সেই ক্যাপচার কোডটি আপনাকে এখানে, এই দেখুন ক্যাপচার কোডটা, এই ক্যাপচার কোডটা আপনাকে এই বক্সে সেম ফিল করতে হবে। ফিল করার পর এখানে সার্চ বলে যে অপশানটি আছে ওই অপশানে ক্লিক করলেই আপনার যে ভোটার কার্ডটি সেটা আপনার সামনে শো করবে, মানে ভোটার কার্ডের যে আইডিটা সেই আইডিটা শো করবে এবং তার মধ্যে যে যে ডিটেলসগুলো আপনি দিয়েছিলেন ভোটার কার্ড করার সময় সেগুলি ওখানে শো করবে। তারপরে আসছি, চলুন নেক্সট পরে আসছি। এখানে দেখুন লেখা আছে সার্চ বাই মোবাইল নাম্বার। এটির মাধ্যমে খুব সহজে ভোটার আইডি খোঁজ করতে পারেন। তার জন্য আপনাকে এটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন আবারও লেখা আছে সিলেক্ট স্টেট, মানে আপনি যে শহর থেকে সেখান থেকে এটি চুজ করতে হবে। যখনই আপনি এই রোয়ে ক্লিক করবেন আপনার সামনে শহর চলে আসবে। আপনি যে শহরে আপনি এখান থেকে চুজ করে নেবেন, ঠিক আছে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল আবারও চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর এখানে দেখুন লেখা আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ আপনাকে যখনই ক্লিক করবেন আপনার যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটি এখানে শো করবে। দেখুন এখানে লেখা আছে বেঙ্গলি বলে, আমি বেঙ্গলি চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর এখানে দেখুন আপনার যেই ভোটার আইডি কার্ড করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে বলছে। এই মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে যেই দেখুন একটা ক্যাপচার কোড দেখাচ্ছে, এই ক্যাপচার কোডটি আপনাকে এই বক্সে হুবহু পূরণ করতে হবে। পূরণ করার পর এখানে দেখুন লেখা আছে সেন্ড ওটিপি, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি যাবে। এই ওটিপিটি আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন একটা সার্চ বলে যে অপশানটি আছে আপনি ওটাতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার যে ভোটার কার্ডের আইডিটি ওটা ওখানে শো করবে এবং ওখান থেকে ভোটার কার্ডের যে নাম্বারটি আপনি ওখান থেকে দেখতে পারবেন। দেখার পর আপনাকে কী করতে হবে, সিম্পলি ব্যাক চলে আসতে হবে। চলুন আমি আপনাকে ব্যাক এসে দেখিয়ে দিচ্ছি। ব্যাক আসার পর এখানে দেখুন লেখা আছে ইপিআইসি ডাউনলোড, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। যখন আপনি এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে আপনার যে ভোটার কার্ডের নাম্বারটি, ওটা ওখান থেকে আপনি খুঁজে বের করে নেবেন। যেভাবে বললাম, খুঁজে বের করে নেওয়ার পর আপনার ভোটার কার্ড নাম্বারটি এখানে আপনি দিয়ে দেবেন। যখনই দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সিলেক্ট স্টেট বলে যে অপশানটি আছে, আপনার যে শহর থেকে আপনি সেই শহরটি এখানে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর এখানে দেখুন সার্চ বলে যে অপশানটি আছে ওটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে আপনার যে ভোটার কার্ডের ডিটেলসটি রয়েছে সেটি এখানে শো করবে, আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনাকে কী করতে হবে, দেখুন লেখা আছে সেন্ড ওটিপি বলে যে অপশানটি আছে, আপনাকে ওর উপরে ক্লিক করতে হবে। যখন ওটা ক্লিক করবেন আপনার সামনে একটি ওটিপি চলে আসবে।
এই ওটিপিটি আপনাকে এই বক্সে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন ভেরিফাই বলে যে অপশানটি আছে, এই ভেরিফাই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটু লোড নেবে, আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আবারও খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে ডাউনলোড ইপিআইসি, আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। যখন এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন লেখা আছে ডাউনলোড এগেন, আপনাকে এই অপশানটিতে ক্লিক করে ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে হবে। যখন এটা টিপবেন, টেপার পর আপনার দেখুন ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখুন লেখা আছে congratulation your E P I C number has been successfully generated, মানে এখানে বলতে চেয়েছে আপনার যে ভোটার কার্ডটি সেটি সফলভাবে ডাউনলোড হয়ে গেছে। চলুন আমি আপনাকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আমার যে ভোটার কার্ডটি সেটি এখানে শো করবে। আপনি এখান থেকে আমার যে ভোটার কার্ডটি দেখতে পাচ্ছেন, আপনি এভাবে আপনার যে ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে যাবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে লিখবেন। আর নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।